যত ফেরকা আছে, যত দল আছে, সবগুলোর মধ্যে সঠিক মতবাদ আহলে সুন্নাত ওয়াল জামাত। সেই আহলে সুন্নাত ওয়াল জামাত দ্বারা প্রতিষ্ঠিত আহলে বাইত সম্পূর্ণভাবে আল্লাহর দেওয়া ঘোষিত কোরআনের এই আয়াতের মাধ্যমে সকল নাপাকি, গন্দগি, আলুদগি থেকে আল্লাহ পাক তাদেরকে পাক পবিত্র রেখেছেন। সেই আকীদা, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, সেটা মানতে হবে। এখান থেকে বেরিয়ে যাওয়ার, ইনহিরাফ করার কোনো সুযোগ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যাওয়ার সুযোগ নাই। সাহেব গুম্বদ খাদরা কবরে হাসরে মিজানে পুলসিরাতের গোড়ায় আমাদের মতো নালায়েক, গুনাহগার, বদকার, সিয়াকার, নাখান্দার, নাচিজ গুনাহগার উম্মতদেরকে শাফাআতের কান্ডারি নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মাধ্যমে এই আয়াতের ব্যাখ্যায় আহলে বাইত বলতে যাদের নাম উচ্চারণ করেছেন এরা হচ্ছেন আসাদুল্লাহিল গালিব, ইমামুল মাশারিক ওয়াল মাগারিব, হাল্লালুল মুশকিলাত ওয়ান নাওয়াইব, দাফাউল বালাই ওয়াল মাসাইব, আখির রাসূল, জাওজিল বাতুল, হায়দার কাররার, বাবে মদিনাত উলুমির রাসূল মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদাতু নিসাইল আলামিন, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম আলী মাকাম, ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারবালার দুলহা, লখতে জিগর রাসূল, নূর নজর ফাতেমা, জিগর গোসাই রাসূল হযরত মাওলা আলী শের খুদা কাররামাল্লাহু ওয়াজহুল করিমের ছোট ছেলে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা রাসূল খুদা সাল্লাল্লাহু তাআলা ইসলামের পরে হযরত মাওলা আলী শের খুদা, ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদেরকে খাসভাবে আহলে বাইত বলা হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন আসেন এই আহলে বাইত কিতাব পর্যালোচনা করলে আহলে বাইতের ব্যাপারে চারটি কৌল পাওয়া যায়। এক নাম্বার, আহলে বাইত বলতে কাদেরকে বোঝানো হয়? এখানে আহলে বাইত নিয়ে শিয়া এবং সুন্নিদের মধ্যে, রাফিজি এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে মতাদর্শের দিক দিয়ে, আপনার আকীদার দিক দিয়ে, ব্যাখ্যার দিক দিয়ে অনেক পার্থক্য রয়েছে। আহলে বাইত বলতে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া বাকি যত দল আছে তারা বলে যে না, আহলে বাইত শুধু মাওলা আলী শের খুদা, ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মত হলো আহলে বাইতের মধ্যে এই চারজন তো আছেন, আমার নবীর আজওয়াজ মুতাহারাত রয়েছেন, আমার নবীর চারজন কন্যা এবং ওনার সন্তানেরাও অন্তর্ভুক্ত রয়েছেন, এবং আমার নবীর যে চাচাগণের নাম আমি উল্লেখ করেছি এরাও হাদিস মোতাবেক আহলে বাইতের অন্তর্ভুক্ত রয়েছেন। প্রথমত কথা হচ্ছে কেউ কেউ বলেছেন আহলে বাইত হচ্ছে শুধুমাত্র আজওয়াজ মুতাহারাত। এরা সূরা আহজাবের তেত্রিশ নং আয়াতের আগে এবং পরে পর্যালোচনা করলে যে ওয়াকারনা, এখানে মুয়ান্নাসের তথা স্ত্রীলিঙ্গের কথা বলা হয়েছে, ওয়ালা তাবাররুজনা স্ত্রীদেরকে সম্বোধন করা হয়েছে, ওয়া আকিমনা স্ত্রীদেরকে সম্বোধন করা হয়েছে, ওয়া আতিনা স্ত্রীদেরকে সম্বোধন করা হয়েছে, ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা স্ত্রীদেরকে সম্বোধন করা হয়েছে, ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না স্ত্রীদেরকে সম্বোধন করা হয়েছে। আগে পিছে কোরআনের পূর্বাপর আয়াতের সিয়াক সবক ইঙ্গিত দেখে তারা বলছেন যে না, আহলে বাইত হচ্ছে আজওয়াজ মুতাহহারাত, কিন্তু কোরআনে মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আনকুম বলে ওয়া ইউতাহিরাকুমের মধ্যে কুম বলে আল্লাহ পাক বুঝিয়েছেন, যেটা ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরের মধ্যে বলেছেন, আল্লামা ইমাম কুরতুবী আল জামিল আহকামুল কোরআনের মধ্যে বলেছেন, ইবনে জারির আত-তাবারি তাফসিরে তাবারির মধ্যে বলেছেন, ইমাম ওয়াহিদি কিতাব আসবাবুন নুজুলের মধ্যে বলেছেন, আর অনেক কিতাবের মধ্যে রয়েছে। বিশেষ করে আল্লামা ইবনে হাজার হাইতামি আস-সাওয়াইকুল মুহরিকার মধ্যে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে কুম বলে যে আনকুম এবং ইউতাহিরাকুমের মধ্যে নারীরা তথা আমার নবীর স্ত্রীগণ আহলে বাইতের মধ্যে যেভাবে অন্তর্ভুক্ত, নবীর পরিবারের পুরুষ সদস্যগণ এরাও আহলে বাইতের মধ্যে অন্তর্ভুক্ত ছিল এবং অন্তর্ভুক্ত আছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এখানে পার্থক্য করার কোনো সুযোগ নাই। আপনি যদি বলেন যারা অন্য মসলকের আছে তারা বলেন যে কুম এটা পুল্লিঙ্গ তথা এটা আপনার পুরুষদের দিকে ইঙ্গিত করে বলার কারণে এখানে অন্য কেউ এখানে অন্তর্ভুক্ত নাই, এটা তাদের ব্যাখ্যা। কিন্তু আপনি দেখবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন আতা জাবিনা মিন আমরিল্লাহি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইহি আলাইকুম আহলুল বাইত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আহলে বাইত বলতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে বুঝিয়েছেন। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আহলে বাইত বলতে কাকে বোঝায়, আপনি একদম স্পষ্টভাবে উত্তর দিবেন আমার নবীর সমস্ত স্ত্রীগণ তথা মুমিনদের মাকে কোরআন এবং হাদিসের আলোকে তারা আহলে বাইতের অন্তর্ভুক্ত। আলে জাফর, আলে আলী এবং আলে আকিল, আলে আব্বাস, আলে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এরাও আহলে বাইতের অন্তর্ভুক্ত। আমার নবীর কন্যা এবং তাদের সন্তানগণ এরাও আহলে বাইতের অন্তর্ভুক্ত। সর্বশেষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং তাদের বংশ দিয়ে কিয়ামত পর্যন্ত যারা আসবেন, এসেছেন, তারা সবাই আহলে বাইতের অন্তর্ভুক্ত, বছর থেকে ঈমান। তাহলে বুঝতে পারলেন আহলে বাইতের মধ্যে কারা কারা রয়েছেন। সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি বিশদ আলোচনায় যাচ্ছি না। এখন আল্লাহ পাক বলছেন আহলে বাইত থেকে আল্লাহ পাক অপবিত্রতাকে দূরে রাখতে চান। একটা জিনিস এখানে আলো বিষয় হচ্ছে, বোঝার বিষয় হচ্ছে, একটা হচ্ছে যারা যাদের ভিতরে আগে অপবিত্রতা ছিল এখন আল্লাহ পাক পবিত্রতা করতে চান, এটা এক জিনিস। আরেকটা হচ্ছে আল্লাহ তাদেরকে শুরু থেকেই অপবিত্রতা থেকে দূরে রাখতে চান। আহলে বাইতের ব্যাপারে আল্লাহ পাক তাদের ভিতরে অপবিত্রতা ছিল, এখন পবিত্রতা করতেছেন, বিষয়টা সেরকম নয়। লিইউযহিবা আনকুম রিজিসা আহলাল বাইত, ইমাম আলা হযরত সহ অনেক আশিক রাসূল তরজমা করেছেন, আল্লাহ পাক সমস্ত আহলে বাইতকে সকল অপবিত্রতা থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাদেরকে দূরে রাখার ব্যবস্থা করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুতরাং অপবিত্রতা থেকে আল্লাহ যদি তাদেরকে দূরে রাখেন, তাহলে যিনি অপবিত্র ব্যক্তি, যারা অপবিত্র সংগঠন, যারা অপবিত্র গোষ্ঠী, যিনি অপবিত্র ইমাম, যিনি অপবিত্র খতিব, যিনি অপবিত্র স্কলার, যিনি অপবিত্র হাফেজ, যার আকীদা পবিত্র নাই, যার নিয়ত পবিত্র নাই, যার সিনা পবিত্র নাই, যার ঈমান পবিত্র নাই, যার জাহের বাতন পবিত্র নাই, আহলে বাইতকে আল্লাহ পাক যদি আলুদগি থেকে, গন্দগি থেকে, নাপাকি থেকে আল্লাহ পাক যদি পবিত্র রাখার দায়িত্ব নেন, তাহলে যাদের ভিতরে অপবিত্রতা রয়েছে তারা কোনোদিন আহলে বাইতের কাছে আসতে পারবে না, আহলে বাইতেরকে তারা মহব্বত করতে পারবে না। সুতরাং শাহাদাতে কারবালার মাহফিলে বাংলাদেশে কেন, সারা পৃথিবীব্যাপী যারা ইমাম আলী মাকাম আহলে বাইতের মহব্বতে শাহাদাতে কারবালার মাহফিল করে, এটাই প্রমাণ হয় যাদের অন্তরে আহলে বাইতের মহব্বত আছে, এই আহলে বাইতের মহব্বত অন্তরে রাখার দ্বারা এটা স্পষ্টভাবে প্রমাণ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরকে আহলে বাইতের মহব্বতের জন্য নির্বাচন করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং যারা বিদ্বেষ করে, যারা শত্রুতামি করে, যারা দূরে এবং কাছ থেকে উপনে এবং গোপনে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে, আপনি বুঝতে পারবেন তাদের ভিতরে পবিত্রতা নাই, আহলে বাইতের মহব্বত নাই। আল্লাহ তাদের অন্তরে আহলে বাইতের মহব্বত রাখে নাই বিদায় তারা ষড়যন্ত্র করছে। আল্লাহ ইচ্ছা করতেছেন আহলে বাইত থেকে অপবিত্রতাকে দূরে রাখতে। অপবিত্রতা কি? কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই ঈমানদারেরা তোমরা শোনো, ইন্নামাল খামরু নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু নিশ্চয় জুয়া, ওয়াল আনসাবু নিশ্চয় হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর, ওয়াল আজলামু নিশ্চয় হচ্ছে বেদি, মূর্তি পূজার বেদি। এই যে চারটা কথা আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, একটা হচ্ছে যারা ভাগ্য জন্য অন্যের কাছে যায়, আরেকটা হচ্ছে মূর্তি পূজার বেদি, আরেকটা হচ্ছে জুয়া, আরেকটা হচ্ছে মদ। এই চারটা হলো রিজিসুন, নাপাকি, অপবিত্রতা। ফাজতানিবুহু, তোমরা এগুলোর থেকে দূরে থাকো। আপনি ইতিমধ্যে শুনেছেন আল্লাহ পাক আহলে বাইত থেকে তাদের ওপেনে গোপনে, আকওয়ালে, আহওয়ালে, আফআলে, আমালে, রফতারে, গুফতারে, কিরদারে, হারকাতে, সাকানাতে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, শিক্ষা জীবনে, সাংস্কৃতিক জীবনে, রাজনৈতিক জীবনে, ধর্মীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে, দেশীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, পারিবারিক জীবনে, সব সময় আল্লাহ তাদেরকে নাপাক থেকে, নাপাকি থেকে, নাপাক ব্যক্তি থেকে, নাপাক সংগঠন থেকে আল্লাহ তাদেরকে দূরে রেখেছেন, পবিত্র রেখেছেন। সেই নাপাক কি? আল্লাহ কোরআন শরীফে বলেছেন মদ, মদ থেকে, জুয়া, জুয়া থেকে, মূর্তি পূজা থেকে এবং ভাগ্য নির্ধারণকারী তীর থেকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে অন্য জায়গায় ইরশাদ করেছেন যে আইয়াকুনা মাইতাতান, মৃত, আও দামাম মাসফুহান, প্রবাহিত রক্ত, আও লাহমা খিনজির, শুকরের গোশত, এগুলো হচ্ছে রিজিসুন, নাপাকি। তার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন মদ, মৃত প্রাণী, এরপর হচ্ছে প্রবাহিত রক্ত, শুকরের গোশত। অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন যে ফাজতানিবু মিনাল আওসান, মূর্তি পূজা হচ্ছে নাপাক জিনিস, অপবিত্র জিনিস, ঈমানকে ধ্বংস করে, এগুলা থেকে দূরে রাখো, দূরে থাকো। এরপরে বলেছেন ফাজতানিবু কাউলাজ জুর, মিথ্যা সাক্ষী থেকে দূরে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে ইরশাদ ফরমাচ্ছেন, ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাতুহুম রিজসান ইলা রিজসিহিম, যাদের অন্তরের ভিতরে কপটতা আছে, নেফাকি আছে, মুনাফিকি আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাপাকির মাধ্যমে আরো নাপাকি বাড়িয়ে দেয়। বোঝা যায় মুনাফিকি, নাপাক, কপটতা, নাফাক, জাহের একরকম বাতিন একরকম, এটা নাফাক জিনিস। ওয়াজালুল্লাযিনা ওয়াজালুল্লাহু আলাল্লাযিনা ওয়াজালুল্লাহু রিজসা আলাল্লাযিনা লা ইউমিনুন ওয়াজালু রিজসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, যারা বেঈমান, ঈমান না থাকা এটা হচ্ছে নাপাকি, বেকুব হওয়া, আকল না থাকা, পথভ্রষ্ট হওয়া এটা হচ্ছে না নাপাকি। কোরআন মাজিদ আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ফাকাদ ওয়াকা আলাইকুম রাব্বুকুম রিজসুম ওয়া গাদাবুন, তথা ক্রোধ থাকা এটা নাপাকি। আল্লাহ রাব্বুল আলামিন আহলে বাইত থেকে যেই নাপাক দূরে রাখতে চাচ্ছেন তাদেরকে সকল প্রকার নাপাকি থেকে, অপবিত্রতা থেকে আল্লাহ পাক দূরে রেখেছেন। কারা কারা? আমার নবীর পবিত্র বিবিগণ সকল প্রকার নাপাকি থেকে পবিত্র। আহলে বাইতের সদস্যগণ মাওলা আলী শের খোদা, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম জাইনুল আবেদিন, ইমাম জাফর সাদিক, ইমাম মোহাম্মদ বাকির, ইমাম তকি, ইমাম নকি, ইমাম হাসান আল আসকারী, সমস্ত আহলে বাইতের রাসূল নাপাক থেকে পবিত্র পবিত্র রেখেছেন আল্লাহ পাক। তারা মদের সংস্পর্শে আসে নাই, মদ থেকে পবিত্র, জুয়া থেকে পবিত্র, মূর্তি পূজা থেকে পবিত্র, গীবত থেকে পবিত্র, বুহতান থেকে পবিত্র, মিথ্যা থেকে পবিত্র, জুলুম থেকে পবিত্র, তরফদারি থেকে পবিত্র, পার্সেলিটি থেকে পবিত্র, হক তলবি থেকে পবিত্র, আল্লাহ এবং রসুলের হুকুম নাফরমানি, রুগরদানি থেকে পবিত্র, মুনাফিকি থেকে পবিত্র। তাদের জাহের যেমন পবিত্র, তাদের বাতিনও তেমন পবিত্র, তাদের দিন যেমন পবিত্র, তাদের রাতও তেমন পবিত্র। তাদের সমস্ত কথা, তাদের সমস্ত কর্ম, তাদের সমস্ত আকওয়াল, তাদের সমস্ত আহওয়াল, তাদের সমস্ত আফাল, তাদের সমস্ত রফতার, গুফতার, কিরদার, জীবনে যিনি যত বছর হায়াত পেয়েছেন সবকিছু আল্লাহ পাক সকল প্রকার নাপাকি থেকে পবিত্র রেখেছেন। কোরআনে আরশে আজিম থেকে, লৌহে মাহফুজ থেকে নাজিল হওয়া ত্রিশ পারা কালামে মজিদের মাধ্যমে এটা স্পষ্টভাবে প্রমাণিত। আহলে বাইতরা আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আল্লাহর কুদরতের মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে সকল প্রকার নাপাক থেকে মাহফুজ রেখেছেন। সুতরাং বাংলাদেশে, চট্টগ্রামে, এশিয়াতে যারা বিভিন্ন Waz mahfil এ, সভা সেমিনারে, জুমার দিন জুমার খুতবায়, বিভিন্ন সংগঠনে, বিভিন্ন বক্তব্যে, আর্টিকেলে, লেখায়, মাদ্রাসায়, খানেকায়, মসজিদে, কমিউনিটি সেন্টারে, বিভিন্ন জায়গায় ওপেনে গোপনে যারা আহলে বাইতের বিরুদ্ধে, যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে এই সমস্ত নিষেধাজ্ঞা করে, লেখে, তান তসনি করে, তানকিস তাদলিল করে, শান ঘটায়, বিভিন্ন ধরনের তাদের ইজ্জত আবরুর বিরুদ্ধে কথাবার্তা বলে, বোঝা যায় তাদের দিলের ভিতরে আহলে বাইতের মহব্বত নাই, তারা কোরআনের আয়াতের উপর আমল করে না। আল্লাহ পাক তাদের অন্তরের ভিতরে আহলে বাইতের মহব্বত রাখে নাই। আল্লাহ যাদেরকে পবিত্র রাখার দায়িত্ব নিয়েছেন, পৃথিবীর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও তাদের গায়ে, তাদের কাপড়ে, তাদের চরিত্রে বিন্দু মাত্র অপবিত্রতার দাগ লাগানোর কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নিয়েছেন। সুতরাং বাংলাদেশে যারা আহলে বাইতের বিরুদ্ধে কথা বলে, আহলে বাইতের বিরুদ্ধে ওয়াজ করে, আহলে বাইতের শান শওকতকে কমায়, আহলে বাইতের বিরুদ্ধে যারা প্রপাগান্ডা ছড়ায়, আপনি বুঝতে হবেন তারা কোরআন থেকে অনেক দূরে, হাদিসে পাক থেকে অনেক দূরে। আল্লাহ রাব্বুল আলামিন আহলে বাইতকে পাক পবিত্র রেখেছেন। ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, এটা হচ্ছে মফুলে, এটা হচ্ছে মফুলে মুতলাক। তাতহীরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে তানবিন দিয়েছেন এটা হচ্ছে তানবিনে তাজিম, সর্বোচ্চ পবিত্রতা আল্লাহ পাক তাদেরকে দান করেছেন। কেননা পবিত্রতা রাখার দায়িত্ব যখন আল্লাহর হাতে, পৃথিবীর কোনো সংগঠন, কোনো ব্যক্তি, কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো জামাত আহলে বাইতকে কিঞ্চিত পরিমাণ অপবিত্র করার কোনো সুযোগ নাই। সুতরাং যারা আহলে বাইতকে মহব্বত করবে, আহলে বাইতের মহব্বতের মাধ্যমে অন্তর উজালা হয়, আহলে বাইতের মহব্বতের মাধ্যমে হৃদয় প্রশান্তি হয়, আহলে বাইতের মহব্বতের মাধ্যমে চেহারা নূর হয়, আহলে বাইতের মহব্বতের মাধ্যমে রিজিকে বরকত হয়, আহলে বাইতের মহব্বতের মাধ্যমে জান্নাত লাভ পাওয়া যায়, আহলে বাইতের মহব্বতের মাধ্যমে সাকরাতের বিছানায় শান্তি পাওয়া যায়, আহলে বাইতের মহব্বতের মাধ্যমে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার সৌভাগ্য নসিব হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজিসা আহলাল বাইত ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। সর্বোচ্চ পর্যায়ে আল্লাহ পাক আহলে বাইতকে পবিত্রতা দুনিয়াতে দান করেছেন। সুতরাং কোরআন এবং হাদিসের মাধ্যমে সাব্যস্ত যত আহলে বাইত রয়েছেন তথা আমার নবীর পবিত্র বিবিগণ এবং যারা আহলে বাইতের মধ্যে অন্তর্ভুক্ত, তারা সবাই এই আয়াতের মেজদাক কোরআনের মাধ্যমে। আমাদের দেশে কিছু মানুষ আছে হাদিসের মাধ্যমে প্রমাণিত শুধু ষাট জনকে আহলে বাইত মানতে চায়। আমি তাদেরকে বলবো, হাদিস দ্বারা যেমন তারা আহলে বাইত প্রমাণিত আমার নবীর নূরানি জবানের মাধ্যমে, ঠিক তদ্রূপভাবে কোরআন দ্বারা আজওয়াজ মুতাহারাত, আওলাদ রসুল, আওলাদ মুস্তাফা এরাও আহলে বাইতের অন্তর্ভুক্ত। সুতরাং হাদিস দিয়ে প্রমাণিত আহলে বাইতকে যদি তুমি মানো, কোরআন দ্বারা প্রমাণিত আহলে বাইতকে মানতে তোমার অসুবিধা কোথায়? আমরা কোরআন দ্বারা প্রমাণিত যারা আহলে বাইত তাদেরকেও মানি, হাদিস দ্বারা প্রমাণিত যারা আহলে বাইত তাদেরকেও মানি। তাদের শান, মান, ইজ্জত, আবরু, রুতবা, মর্তবা, দরজা, পজিশন, বুজুর্গি বুলন্দি বুলন্দ পাই, সিয়াদত, কিয়াদত, কানাত, সবর, তাওয়াক্কুল, বুর্দবারি সর্বোচ্চ পর্যায়ের আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নিজ দয়ায় তাদেরকে মাহফুজ রেখেছেন। এখানে তারা তাতহীরের আয়াত তেলাওয়াত করে চাদরে তাতহীরের দ্বারা আহলে বাইতের এই চারজন সদস্য এবং তৎপরবর্তী যারা আহলে বাইতের অন্তর্ভুক্ত তাদেরকে তারা মাসুম বলতে চায়। মনে রাখতে হবে, মাসুম হচ্ছে একমাত্র নবীগণ, নবীরা বাদে বাকি যারা রয়েছেন তারা গুনাহ করার এমকান থাকলেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেন। সর্বোচ্চ কুদরতের গড়ে আপনার হেসারের মাধ্যমে তারা মাহফুজ থাকেন। সুতরাং মাসুমিয়ত এটা নবীদের শান, এটা আল্লাহর ওলিদের নয়। আহলে বাইত যারা আছেন আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন, তাদের মর্যাদা অনেক ঊর্ধ্বে। সেজন্য এই আয়াতের মাধ্যমে আহলে বাইত বলতে যাদেরকে বোঝানো হয়েছে তাদেরকে আমরা মহব্বত করব, তাদেরকে আমরা ভালোবাসবো। তাদেরকে ভালোবাসা মহব্বত করা হচ্ছে ইমানদারের ইমানের লক্ষণ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আরো অনেক জায়গায় আহলে বাইতের শান সম্পর্কে বা আয়াতে ততহিরকে ইশারা করে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াত নাজিল করেছেন। সেই জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত আছি, আমাদের ছেলেরা যারা স্কুলে, কলেজে, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে, বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায় লেখাপড়া করে, মার্কেট থেকে বিভিন্ন পুস্তিকা, রেসালা, ছোট বড় বই, বিভিন্ন ঘরানার প্রকাশিত বিভিন্ন মাকতাব থেকে আপনার প্রকাশিত বই পড়ে তারা নিজেদেরকে বোঝাতে চায় যে তারা না এটাই এভাবে এটা এভাবে। আপনাকে বুঝতে হবে যত ফেরকা আছে, যত দল আছে, সবগুলোর মধ্যে সঠিক মতবাদ আহলে সুন্নাত ওয়াল জামাত। সেই আহলে সুন্নাত ওয়াল জামাত দ্বারা প্রতিষ্ঠিত আহলে বাইত সম্পূর্ণভাবে আল্লাহর দেওয়া ঘোষিত কোরআনের এই আয়াতের মাধ্যমে সকল নাপাকি, গন্দগি, আলুদগি থেকে আল্লাহ পাক তাদেরকে পাক পবিত্র রেখেছেন। সেই আকীদা, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, সেটা মানতে হবে। এখান থেকে বেরিয়ে যাওয়ার, এনহেরাফ করার কোনো সুযোগ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যাওয়ার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর অটল থেকে আহলে বাইতের মুহাব্বত অন্তরে ধারণ করে আমৃত্যু আমাদেরকে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। বড় করে বলে আমিন।